বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আপনারা জানেন, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কাকরাইলে কার্যালয়ের সামনে পূর্ব নির্ধারিত কর্মী সমাবেশ আজকে ছিল। আজকে কর্মী সমাবেশ ছিল এবং এই কর্মী সমাবেশে সারা দেশ থেকে হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করে। যদিও এটা কোনো মহাসমাবেশ ছিল না, কিন্তু এখানে কর্মী সমাবেশে জাতীয় পার্টির হাজার হাজার কর্মী অংশগ্রহণ করে, নেতাকর্মী অংশগ্রহণ করে এবং এটা লোকে লোকারণ্য হয়ে যায় পুরো কাকরাইল। দুঃখজনক বিষয় হলো, এই প্রোগ্রামটা হওয়ার কথা দুইটায় এবং শেষ হওয়ার কথা পাঁচটায়। আমরা যখন গেলাম তখন নেতৃবৃন্দ বক্তব্য দেওয়া শুরু করলেন এবং আমরা যখন একটু চাঁদপুর থেকে যেহেতু গেছি, আরও বিভিন্ন জেলা থেকে লোকজন আসছে, তারা অনেকে একটু ক্লান্ত হয়ে গেছে, তারা একটু রেস্ট নেওয়ার চেষ্টা করছে। দেন মহাসচিব বক্তৃতা দিতে উঠছে। এই মুহূর্তে বিনা উস্কানিতে কোনো কারণ ছাড়া পুলিশ জাতীয় পার্টির কর্মী নেতা প্রোগ্রামে হামলে পড়ে, মানে এক বর্বর নারকীয় হামলা। যেভাবে তারা প্রথমে স্টেজে জল কামান দাগায়, আমি খুব আশ্চর্য হয়েছি। সেখানে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের উপস্থিত ছিলেন, জাতীয় পার্টির মাননীয় মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি উপস্থিত ছিলেন। গোলাম মোহাম্মদ কাদের একজন সাবেক মন্ত্রী, সাবেক বিরোধী দল নেতা এবং জাতীয় পার্টির মতো একটা বৃহৎ দলের চেয়ারম্যান। এই Jatiya party নয় বৎসর দেশ পরিচালনা করেছে, দেশের অনেক উন্নয়নমূলক কাজ করেছে এবং বাংলাদেশের যে অবকাঠামোগত উন্নয়ন এই জাতীয় পার্টির দ্বারা হয়েছে। আজকে যে পুলিশ জাতীয় পার্টির উপর নারকীয় হামলা করলো, বর্বর হামলা করলো বিনা উস্কানিতে, এই পুলিশে পুলিশে এখন ফুল ফুল প্যান্ট পরে, এই পুলিশের একসময় হাফ প্যান্ট পরতো, তাদেরকে ফুল প্যান্ট পরিয়েছে Jatiya party. আজকে তারা যেভাবে হামলা করেছে এটা বর্বর এবং নির্মম, এবং এটা মানে এটা কোনো সভ্যতার মধ্যে পড়ে না, যেখানে দলের চেয়ারম্যান, সাবেক বিরোধী দলের নেতা, সাবেক মন্ত্রী এবং যিনি অনেকবার অনেকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন জনগণের প্রত্যক্ষ ভোটে, এবং ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি একজন সজ্জন ব্যক্তি, সুশিক্ষিত, পড়ালেখা জানা এবং সারা দেশে ওনার একটা আলাদা ইমেজ আছে। Jatiya party ক্ষমতার সময়ও কোনো অনিয়ম অন্যায় করেনি। গত পঁয়ত্রিশ বছর Jatiya party একই অবস্থা, কারো অন্যায় অনিয়ম দুর্নীতির সাথে জড়িত না, কখনো সহিংস কোনো ঘটনা ঘটে না, ঘটায় না, কোনো সহিংসতা বিশ্বাস করে না। যেভাবে গ্রেনেড সাউন্ড করা হলো, মানুষ যেভাবে হুড়মুড়িয়ে পড়লো, আমি খুব মানে আল্লাহর কাছে আল্লাহকে অসংখ্য ধন্যবাদ, পদদলিত হয়ে মানুষ মারা যায় নাই। হাজার হাজার লোকের মধ্যে যেভাবে গ্রেনেড সাউন্ড করেছে, এতে পদদলিত হয়ে মানুষ মারা যাওয়ার আশঙ্কা ছিল এবং অনেক স্ট্রোক করার সম্ভাবনা ছিল। কিছুদিন আগে আপনি ভারতে দেখছেন একজন অভিনেতা থেকে রাজনীতিবিদ, তার জনসভায় মানুষ পদদলিত হয়ে মারা গেছে। আজকেও ঠিক তাই সেরকম একটা ঘটনা ঘটতে পারত, এর দায় কে নিত? আজকে জাতীয় পার্টির অফিসে জাতীয় পার্টির উপর যে বর্বর হামলাটা হলো, এর দায়িত্ব সরকার এড়াতে পারবে না। এর আগে আমরা দেখছি এনসিপি ছাত্র জনতার নামে জাতীয় পার্টির অফিসে একাধিকবার আগুন দিয়েছে। এরপরে গণ অধিকার পরিষদের নামে জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া হয়েছে। জামায়াত ইসলাম জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য মাঠে নেমেছে। আমি তখন বলছিলাম এই ঘটনাগুলো সরকারের ইন্ধনে হচ্ছে, কারণ সরকারের ইন্ধন না হলে এই ঘটনাগুলো হওয়া সম্ভব না। আজকে সরকার সেটা প্রমাণ করলো, কারণ আজকে যখন ওই দলগুলো মুখোমুখি হলো না, আজকে সরকার নিজে এখানে জড়িয়ে পড়লো। তার মানে সরকার কি চায়? এই সরকারের উপর উপর কি বিগত সরকারের ফ্যাসিবাদের জিন আসর করেছে? আমার তো মনে হয় তা তার চাইতে বেশি। বিগত সরকার যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছিল, যেখান থেকে মানুষ বেরিয়ে আসার জন্য, মানুষ শান্তির জন্য, ইতিবাচক রাজনীতির জন্য চেষ্টা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সেখানে আমাদের একটা প্রত্যক্ষ ভূমিকা ছিল। যদি কেউ অস্বীকার করে সেটা তার বাচালতা, সেটা তার অকৃতজ্ঞতা। আপনি নেট সার্চ করেন, বিভিন্ন মিডিয়া সার্চ করেন, এখন অনলাইনের যুগ। জাতীয় পার্টির এই আন্দোলনে কারা, জাতীয় পার্টির কতটুকু ভূমিকা ছিল? জাতীয় পার্টি যখন এই আন্দোলন, এই সরকার পরিবর্তনের আন্দোলন করেছে, ছাত্রদের পক্ষে যখন কথা বলেছে, তখন দেশের কোনো বড় বড় দল যারা দাবি করে তারাও প্রকাশ্যে কথা বলে নাই। যখন জিএম কাদের প্রকাশ্যে সরকারের সমালোচনা করেছিলেন বিগত সরকারের ছাত্রদের পক্ষে, আজকে আমাদের উপরে সে ফ্যাসিবাদী হামলা করা হলো। এর আগে যতগুলো হামলা করা হয়েছে, সরকার ইচ্ছাকৃতভাবে সেটাকে দমন করার চেষ্টা করে নাই, জাতীয় পার্টিকে দমন করার চেষ্টা করছে। আজকের এই কর্মী সমাবেশে প্রমাণ হয়েছে, এত চাপের মধ্যে, এত হামলার মধ্যে জাতীয় পার্টির কর্মীরা জাতীয় পার্টির কর্মীরা দমে না। তারা আজকে যে উপস্থিতি প্রমাণ করেছে, জাতীয় পার্টিকে দাবিয়ে রাখা এত সহজ না। জাতীয় পার্টি বাংলাদেশের উন্নয়নের রূপকার। জিএম কাদের একজন ভদ্র মানুষ, স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতিবিদ, ওনার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই। তার তাকে নিয়ে দেশবাসী স্বপ্ন দেখছে আগামী আগামী রাজনীতিতে। হয়তো সেখানে বর্তমান সরকার আতঙ্কিত, কারণ ওনার যে রিসেন্ট রিসেট বাটন, ওনার যে মেটিকুলাস, ওনার যে সেটা বাস্তবায়নের পথে জিএম কাদেরকে বাধা মনে করছেন।
বিগত শেখ হাসিনা সরকারও একই রকম করেছেন জিএম কাদেরের প্রতি। উনি জিএম কাদেরকে দাবিয়ে রাখার জন্য কখনো রওশন এরশাদকে ব্যবহার করেছেন, কখনো মুজিবুল হক চুন্নুকে ব্যবহার করেছেন, কখনো আনিস মাহমুদকে ব্যবহার করেছেন, এক এক সময় এক একজনকে ব্যবহার করেছেন। জাতীয় পার্টির পার্লামেন্টারি বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী জিএম কাদেরকে বিরোধী দলের নেতা করার বিষয়ে স্পিকারের বরাবর চিঠি দেওয়া হলো। শেখ হাসিনা সরকার এবং তার স্পিকার সেই রুলিংটি সংসদের শেষ দিন পর্যন্ত রুলিংটি দেন নাই দেন নাই শেখ হাসিনা জিএম কাদেরকে ভয় পেত, কারণ জিএম কাদের স্পষ্টবাদী, উনি সবসময় অনিয়মের বিরুদ্ধে কথা বলেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন। উনি শেখ হাসিনার সময় অনিয়মের বিরুদ্ধে কথা বলছেন, এখনও উনি অনিয়মের বিরুদ্ধে কথা বলছেন। উনি অন্যায়ের বিপক্ষে সবসময় অবস্থান করছেন। আজকে সেই শেখ হাসিনার ভূত বর্তমান সরকারের উপরও মনে হয় আচর করেছে এবং তারা আতঙ্কিত হয়ে পড়েছে। আজকে তারা প্রকাশ্যে তাদের সেই রূপটা দেখালো। আমি পুলিশ বা পুলিশ সদস্যদের এই আক্রমণে, এই নির্মম হামলায়, এই বর্বর হামলায় খুব হতাশ হয়েছে। কারণ আমরা যেভাবে পুলিশকে বিগত দিনে নিগৃহীত করা হয়েছে, থানা লুট করা হয়েছে, অস্ত্র লুট করা হয়েছে, থানাতে আগুন দেওয়া হয়েছে, পুলিশের উপরে পুলিশ হত্যা করেছে, আমরা তার প্রতিবাদ করেছি, আমরা তাদেরকে তাদের পক্ষে কথা বলার চেষ্টা করেছি। পুলিশ বাহিনীকে ঢেলে সাজানো এবং তাদেরকে সঠিকভাবে কাজ করতে করতে দেওয়ার জন্য আমরা অনেকবার কথা বলেছি। আজকে পুলিশের যে আচরণটা এবং বিনা উস্কানিতে এবং কোন সময় যখন মহাসচিব বক্তৃতা দিতে উঠছেন, মহাসচিবের বক্তৃতার পরে মাননীয় চেয়ারম্যান বক্তৃতা দিতেন এবং কর্মসূচিটা শেষ হয়ে যেত। এই সামান্য সময়টুকু তারা ইচ্ছাকৃতভাবে জাতীয় পার্টির চেয়ারম্যানের বক্তব্য যাতে দিতে না পারে, ওনাকে ওনার কণ্ঠ যাতে রোধ করে দেওয়া যায়, সেই জন্য আজকের এই বর্বর হামলাটা করেছেন। এখানে শেখ হাসিনার ফ্যাসিবাদ এই বর্তমান সরকারের উপর আচরণ করছে, তার একটা প্রমাণ হলো। কিন্তু জাতীয় পার্টিকে দাবিয়ে রাখা যাবে না। আজকে তা জাতীয় পার্টি প্রমাণ করছে, জাতীয় পার্টির নেতাকর্মীদের উপস্থিতি প্রমাণ করেছে। জাতীয় পার্টি যদি রাজনীতিতে সুষ্ঠু পরিবেশ পায়, বর্তমানে যে আগামী নির্বাচন জাতীয় পার্টি ক্ষমতা যাওয়ার মতো যোগ্যতা রাখে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, একাত্তরের স্বাধীনতা বিরোধী, সাতচল্লিশের স্বাধীনতা বিরোধীরা আজ মাঠ দাপিয়ে বেড়ায়। সরকার সেখানে নির্বিকার, সরকার তাদেরকে প্রোটোকল দেয়, কিন্তু জাতীয় পার্টির ক্ষেত্রে বৈষম্য এবং বিমাতা সুলভ আচরণ, এটা জাতি হতাশ হয়েছে। আমি জানি না এখন সেফ এক্সিট নিয়ে এক্সিটের নিয়ে কথা উঠছে, এই সরকার সেফ এক্সিট পাবে কিনা। মনে হয় না এভাবে দমন পীড়ন করে কোনো দলকে নিশ্চিহ্ন করা যায়। এমনি দেশের মধ্যে একটা বিভাজন, চরম বিভাজন তৈরি করে রেখেছে বর্তমান সরকার। এই বিভাজন আগামী দিনে বিভাজনের মহামারীতে রূপ নেবে এবং আমি আশঙ্কা করি এই সরকার যেভাবে শুরু করছে, এই দেশকে কোন পর্যায়ে না গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয়, আমরা এই আশঙ্কা করছি। কারণ সরকার একটা বিশাল অংশকে এমনিতেই বাইরে রাখছে, বিভিন্ন বিভিন্ন নির্বাহী আদেশে আজকে জাতীয় পার্টির উপরে যে হামলাটা করলো, বর্বরোচিত হামলাটা, এটা নিন্দা জানানোর ভাষা আমার জানা নেই। আমি ধিক্কার জানাই সরকারের প্রতি, আমি সরকারের প্রতি আবারও ধিক্কার জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আল্লাহ সবাইকে হেফাজত করুক।